বেটির বড় হলো লম্বা হয়েছে আপনার মতো, হাতে থাকে বিদেশ, আরো তিন গা গুড়া গাড়ি 6 7 8-এ হরে, ফার্স্ট নাম্বারকে না প্ল্যানিং করতেছে।
কস কি?
হ্যাঁ
দেখলে তো বোঝাই যায় না।
বুঝবেন কেমন, আপনি তো চেহারার দিকে তাকান না, তাহলে আর কেমনে বুঝবেন? আর ভাইয়া দূরে তো বেগুনের মরিচিকা লাগে, বুঝলেন না? সামনে গেলে দেখবেন বিশাল সমুদ্র। এরা আমার পরিচিত অনেকে আছে 26-27 বছর বিয়ে শাদী হয়ে গেছে, কিন্তু মাইয়ারে দেখলে মনে হবে কি জানেন ব্র্যান্ড নিউ বউ, ওনাই আছেন আপনি। আর এ বেটির জামাই কি আপনি জানেন? এ বেটির জামাই ফায়ার সার্ভিসে চাকরি করে ভাইয়া, আপনি এনদি ঢুকে গেছেন। একদিকে আর্মি, একদিকে ফায়ার সার্ভিস, আপনি জীবনে যে কি শুনিয়ে আইতেছে এটা আপনি কোয়ালাইন দেখতে আইতেছি ভাইয়া। বই থান, সমস্যা নাই। আর কি আছে, যেতে ধরা খাইবেন এতে kabila kabila করতে নাইতেন না, কিন্তু পরে আরে চাপ দিয়ে না, তোর আম্মারে ফোন দে, চেয়ারম্যানের ফোন দে, এটা কিন্তু আর করতে নাইতেন না, কই দিলাম, বুঝেন না?
না কমু না, যা।
অন চলেন, নিচে চলেন, খানা দানা করবেন, আইয়েন।
না, আমি এখন থেকে ছাদেই থাকবো বেশিরভাগ সময়।
ছাদে থাকবেন মানে এনদি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে থাকেন,
তগো ফাপড়ের লাইগা আমি আশেপাশের কোনো আগুনই দেখতে পারি নাই, এখন আমি আগুন পোহামু।
ঠিক আছে ভাই। আপনি আগুন পোহান, আবার বেশি হুড়ি যায় না আগুনে।
আমি এখন থেকে বেশিরভাগ সময় ছাদে থাকবো।
হন কি ভাই খেতা বালিশ আনে দিতাম না আপনারে?
আয়না দিস, সন্ধ্যার পরে আয়না দিস, তখন আবহাওয়াটা একটু ঠান্ডা হইব, গইর পরে আরাম পাবো। যা।
ঠিক আছে আপনি থাকেন ভাই, আর কোনো সমস্যা নেই। আপনি থাকলে তো আরো ভালো ভাইয়া, হুইতবেন, বেডিগোর দিকে তাকাইবেন, যেতে বেডিরা দিত না এতে কষ্টে ছাদের তো লাভ দিবেন, ভালো হয়েছে। থাকেন, আমি খেতা বালিশ আনে দিতেছি।
এই
ওহ বন্ধু খিদে লাগিয়ে গেছে রে,
এবারে তুই না মাত্র খাইয়ে নামলি,
বুঝতেছি না আর ইদানিং খালি খিদ।
এই পাশা মামা কই রে? পাশা মামাকে ফোন দিচ্ছি, ফোন ধরতেছে না।
কারে
পাশা মামাকে খুঁজতেছি, একটু কষ্ট করে এটা একটু দিয়ে দিস পাশা মামাকে।
কি এটা?
আম্মু একটু পাশা মামার জন্য গিফট পাঠাইছে।
আন্টি পাশারে গিফট দেছে।
হ্যাঁ,
এরে বন্ধু, তোর আম্মা ফাঁসা মেয়ারে কিলে গিফট দিলাম এটা তো বুঝলাম না। ফাঁসার মতো তো টোয়াইন না লোকরে তোর আম্মা কিলে গিফট দিল কসেন? আচ্ছা হাতে কি তোর কোনো জাদু টোনা করছিস না?
জাদু টোনা করবে কেন? তুই জানোস না পাশা মামা যে আমার মাকে বোন বানাইছে, ওই বোনের টানে মায়া একটা গিফট দিছে আর কি। এটা নিয়ে এমন করার কি আছে? উনি ওদিন কষ্ট করে আমাদের বাসায় আসে, এতগুলা ফ্রুটস নিয়ে আসে, আম্মু একটা গিফট দিবে না?
এ পাশা কি করছে? তোদের বাসায় ফ্রুটস নিয়ে গেছে।
হ্যাঁ,
এটা কয় কি? হ্যাঁ খারাপ না, মোর টাকা তো মোর দ্বারাই আছে। এ নাবিলা, পাশা হইতেছে ফোন ঘরে ফোন নি, সে কারো বাসায় ফ্রুটস নিয়ে যাবে এটা হইতেই পারে না বেটা। এ নাবিলা, তুই মোর কাছের বন্ধু দেখে তোরে সাবধান করে দিতে আসি, বারবার বলতে আসি পাশারে বেশি লাই দিও না, তাইলে কিন্তু সে কইরে ফেলবে।
কি করবে?
তোরে এক আস্তা ফাউল তুই।
এরে বন্ধু, তোরে এতবার মানা করছি পাশাই গেলে তোকে ঘরে ঢুকাইছে, কিতে তোকে ঘরে ঢুকাস তুই জানোস এই সন্ত্রাসীর দ্বারা তোকে কত বড় বিপদ হইতে পারে ভবিষ্যতে? হ্যাঁ, যেতে বিপদ হইব হের থেকে না আমগরে টোয়া হাইতি নাই কই দিলাম।
হ্যাঁ, তোমাদেরকে ডাকবো না, তোমাদের দরকার নাই আমার, তোমাদেরকে লাগবে না। আল্লাহর ওয়াস্তে এটা একটু পৌঁছায় দিতে বলছি, কষ্ট করে একটু পৌঁছায় দিও।
হাইতার ন, হেতার গিফট কিনলে আমরা লই যাই, তুই হেতার বাগনি, তোর মা আমার গিফট তুই হেতার হাতে দি দিও।
ঠিক আছে, ওইটাও আমি দিয়ে দিব, লাগবে না তোদের।
দি দিও যাও।
আর তোরা বিয়ে যাস না কেন, ভার্সিটিতে যাস না কেন?
ভার্সিটি কিনলে যাই, ভার্সিটি যাই কোনো লাভ আছে নি? স্যারেরা ঘুমায় ক্লাসের ভিতরে। অন্তায় টের হাইলাম যে I sir করতেন বেশি জানি, কয়দিন পর I sir করে হড়াই।
তাই তোমার এক্সকিউজ কি?
না, মুই তো ক্লাসে যা শেখার তা তো শিখেই ফেলছি, এখন নিজে নিজে 4-5টা রেফারেন্স বুক লইয়া I am studying myself, একবারে যাইয়ে পরীক্ষা দিয়ে দেবো, দেবি ফাটাইয়ে দেছি।
তোমরা কি পরীক্ষা দিবা আমার জানা আছে, ডাব্বা মারবা ডাব্বা। তোমরা কেন ভার্সিটি যাও না আমি জানি না, তুর্যর ভয়ে যাও না।
এই কি কইলে এইদিকে, এই নাবিল এদিকে, কার কথা কইলি তুই এটা? তুর্য মুর্য এগুলো গনিনি আমদাইজিয়া।
কাবিলা, এ কাবিলা, মোর তারে মনে হয় কি বাসায় করছে।
ভাইয়া আপনাকে এনে শাহান গাজী কে?
সানগাজি, সানগাজি তো চিনেন না।
এরম বং ধরিয়ে না, শাহান গাজী, শাহান গাজীরে চিনেন না আপনাকে এনে যে থাকে শাহান গাজী?
আরে বেটা ছবি দেখাস না, ছবি দেখালেই তো বুঝতে যাইবে।
ছবি কেন লগে লই কি করে হ্যাঁ, আপনাকে এনে মালিকের নাম কি? আর
মালিকের নাম তো সাইফুল ইসলাম।
মালিকের নাম হচ্ছে সাইফুল ইসলাম।
হ্যাঁ, সানগাজি, সানগাজি তো এখানে একজন নাফিদ ছিল, সে চুল কাটতো এখানে আমাদের এখানে। সে তো আরো 3-4 মাস আগে চলে গেছে।
3-4 মাস আগে চলে গেছে।
হ্যাঁ, নোয়াখালী বজরা বাজার।
এটা বাড়ি কোনে কইতে পারবেন না? নোয়াখালী বজরা বাজার।
জি, নোয়াখালী বজরা বাজার।
এই মিলে গেছে, মানে হাতে সেলুনে তো অনেক তো কাম কেন, আর হাতে মানুষের কাছে কয় হাতে বলে মালিক। চিন্তা করছস
আপনারা আপনারা কারা ভাইয়া?
শান গাজী আসলে তারে বললে দেবেন তার খোঁজে আজরাইল আসছিল, তারে খুঁজতে পায়নি।
কথা এটা আপনি কইবেন। আর হাতার নাম্বার আছে না আপনার কাছে ভাইয়া শাহান গাজীর?
হ্যাঁ, না সানগাজি তো কোনো। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, দেখি।
একখানা সান না আছে না? দেন ভাই হাতার নাম্বারটা দেন। আরে
নাম্বার
তার নাম্বারটা একখানা কনসেন ভাইয়া।
018।
এ হাবু আর বাসা কই গেল?
এ না নাই
কই দেখতে আসি না।
ডরার লাগুন শাক রাস্তাঘাটে বাইরে গেছে মনে হয়। এনে আমি চিন্তা করছি কেন যেন ইয়ালে বাইরে গেছে। দেখছস ভাই ছাড় ফোনটা ধরতেছে না শাহান গাজী।
এ কাবিলা তুই এক কাম কর, নাম্বারটা মোর দ্বারা দিয়ে দেই, মুই মাইয়ার ভয়েসে ফোন দিয়ে কই আছে খুঁজতে বাইর করতেছ পারুম মনে হয়, তুই নাম্বারটা দিয়ে দে।
হ্যাঁ তুই এটা সাবাস বন্ধু, তুই নাম্বার গেল 018। এর মধ্যে আবার হাবু কিল্লায় ফোন দিছে। হ্যালো, কি রে ডরাইল্লা ইগুন কোনায় রে তোরা?
হ্যালো, আমি তো সেলুনে,
সেলুনে কার ফালাইতেছস?
এই যে গত টেপাইতে আইছি।
তা আমরা গেছি হেন কাজে হিট করতাম, তুই হিগুন বাদে তুই কীর্তি বডি ম্যাসাজ করতে গেছস?
আরে দেখকে কতটা টেপাইতে মন চাইলে টেপাইছি। এখন তো মোর দ্বারে কোনো টাহা নাই, এখন তো হেরা মোরে আইতে দেবে না।
হ্যাঁ তো না আইতে দিলে সেলুনে যেগুন চুল এগুন বেড়ারা হালাই গেছে, চুল এগুন পলিথিন ভিতরে ভরি চুল এগুন বেশি এত করে টেয়া দিতে তাইলেই তো হয়ে যায়।
এ বেটা কাবিলা, এরম করো কা, তোর কামেই তো আইছি বেটা।
এই এই হাবু আর এইসব প্যারামার এগুন দিচ্ছে, আয়ন হাইতান্ন কিছু হাইতান্ন, রাখ ফোন রাখ। চিন্তা কর বন্ধু কেমনটা লাগেছে কসেন।
হাবু কিন্তু এর আগেও একবার সেলুনে যাইয়ে বডি ম্যাসাজ করে 1500 টাকা বিল করছে, তারপর দিতে হয়েছে। এবারও যাইয়ে এই আকামটা করছে, এখন আল্লাহ জানে তোরে কয় টাকা দিতে হয়।
আই দিউম মানে?
তো তোর কামে গেছে তুই দেবা না বেটা, তোর লেগে হিট করতে গেছে, যাইয়ে পেঁচাইয়ে গেছে, আর পেঁচ থেকে তো তোরই ছুটাইতে হইবে।
ও আর কাজে আই কি কইছে এতারে সেলুনের ভিতরে বডি ম্যাসাজ করতো কেন? হেতে যদি আর কাজে যায়, যদি পোলা পাইনা ফিডা মাডা খাই, যদি আহত হইতো, যদি হসপিটালে ভর্তি হইতো, আই হেতার হসপিটালে খরচ দিলাম। হেতে বডি ম্যাসাজ করতে গেছে, হে খরচ আই কিনলে দিম।
আরে বেটা এগুলো কই এখন লাভ আছে? মোগল লগে গেছে, মোগরি লোকজন পেঁচাইয়ে গেছে, এখন তোরই তো পেঁচতে ছুটে দেবে। আগে সারাইয়ে লই, তারপরে দুইজন মিললে হাবুরে বানান দেবো আনে, চল।
মানে বন্ধু আমি বিপদে পড়ে খুব ঠেকে গেছি।
আরে বেটা সারাইয়ে আনি, তারপর দেখা যাবে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।